সার ব্যবস্থাপনা বলার আগে দেখতে হবে আমাদের গাছের হচ্ছে অবস্থা। এই যে দেখো, দেখতে পাচ্ছ এখনই পাশকাঠির সংখ্যা কতগুলো করে নিয়েছে। তোমাদের যে আমি কাছ থেকে দেখাই দেখতে পাবে। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ আমি যেখানে আসছি সেটা হচ্ছে ধান খেতে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এই ধান ক্ষেতের বয়স হয়েছে মানে রোপণ করার আজ থেকে প্রায় হচ্ছে 15 থেকে 16 দিন হচ্ছে। এই সময় আমরা এখানে হচ্ছে একটা মিনি চাপান দিব এখানে, ঠিক আছে? কারণ হচ্ছে এই সময় হচ্ছে গাছের হচ্ছে গ্রোথ স্টেজ। আর এই সময় দেখতে পাচ্ছ এই গাছে যে এইগুলো আছে এখন মানে প্রচুর পরিমাণে পাশকাঠি ছাড়তে চলেছে। এই সময় যদি আমরা সঠিক মানে পরিচর্যা না করি তাহলে গাছের গ্রোথ হবে না। তারপর হচ্ছে এই যে মানে যে পাশকাঠির সংখ্যা বাড়ানো যাবে না। তো আমরা এখানে একটা ছোট্ট মানে মিনি চাপান সার দিয়ে, ঠিক আছে, এদের হচ্ছে গাছের গ্রোথটা আমরা বাড়িয়ে নিতে পারি এবং হচ্ছে অনেক পরিমাণে হচ্ছে পাশকাঠির সংখ্যা বাড়াতে পারি। তো বেশি কথা না বলে চলো আমরা এখানে কী কী হচ্ছে দিতে পারি। তার আগে বলে রাখি যে হচ্ছে যখন আমরা কাদা করেছিলাম তখন আমাদের তো ভিডিওটা দিয়েছিলাম যে এই সময় আমরা হচ্ছে 10 26 26 মানে NPK 10 kilo করে দিয়েছিলাম বিঘা প্রতি। তার সঙ্গে শুধুমাত্র ইউরিয়া দিয়েছিলাম 5 কিলো করে, আর কিচ্ছু দিইনি। আর তার সঙ্গে গুঁড়ো খোল দিয়েছিলাম জাস্ট, ঠিক আছে। সরিষার যে গুঁড়ো খোলটা ছিল সেটা তো অলরাউন্ডার খোল তোমরা সবাই জানো, সেটা দিয়েছিলাম বিঘা প্রতি 8 কিলো করে। তো এখন আমরা কী কী এখানে সার দিতে পারি যার জন্য হচ্ছে পাশকাঠির সংখ্যা অধিক পরিমাণে বাড়বে এবং গাছের বারবারন্তি হবে এবং গাছের পাতা সবুজ ঝকঝকে থাকবে। তারপর হচ্ছে মাজরা দমনও করা যায়, মানে বিভিন্ন ধরনের যে মাজরা আরও ছোটো ছোটো যে পোকাগুলো, শুষক পোকা, এই ধরনের পোকাগুলো থেকে হচ্ছে আমরা রেহাই পেতে পারি। চলো তাহলে দেখে নেওয়া যাক কোন কোন সারটা আমি এখানে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার পেছনে সারটা আছে, এখন তোমাদের দেখাচ্ছি কোন কোন সার এখানে আমি মিক্স করেছি। সার ব্যবস্থাপনা বলার আগে দেখতে হবে আমাদের গাছের হচ্ছে অবস্থা। এই যে দেখো ধান গাছের অবস্থাগুলি কত সুন্দর। তার আগে দেখো, এই যে দেখো ধান গাছের প্রত্যেকটি হচ্ছে বারবার দেখতে পাচ্ছ এখনই পাশকাঠির সংখ্যা কতগুলো করে নিয়েছে। তোমাদের যে আমি কাছ থেকে দেখাই দেখতে পাবে যে এক একটি গাছে হচ্ছে কতগুলো করে পাশকাঠি নিয়েছে। মাত্র বয়স এখানে এখনও 20 দিনও হয়নি। দেখো দেখতে পাচ্ছ পাশকাঠির সঙ্গে কতগুলো নিতে শুরু করেছে, দেখো কতগুলো নিতে শুরু করেছে পাশকাঠি। প্রত্যেকটি থরেই দেখতে পাচ্ছ পাশকাঠির সঙ্গে কতটা হয়েছে, দেখতে পাচ্ছ গাছের অবস্থা কীরকম আছে। তো আমাদের গাছ বুঝে হচ্ছে আমাদের ইউরিয়া বা হালকা করে এই যে আমরা যখন দিব, এখন আমাদের যে এই যে গাছের শিকড়গুলো এখন অনেকগুলো ছড়িয়ে গেছে, এবার খাদ্যগুলো নিতে পারবে। তো আমাদের এই সময় আমাদের দিতে হবে কি ইউরিয়া মানে নাইট্রোজেন, ঠিক আছে, এবং হচ্ছে MOP মানে পটাশ, ঠিক আছে। এটা এখন গুরুত্বপূর্ণ, কারণ কি এটা হচ্ছে 140 থেকে 45 দিনের মানে মেয়াদি। তো গাছটাকে আমাদের বাড়ার সঙ্গে সঙ্গে মোটা এবং হচ্ছে মজবুত করে তুলতে হবে, যেন হাওয়ায় যেন না পড়ে যায়। তার জন্য এটা কিন্তু আগেই বলে রাখি, এটা অরিজিনাল একদম মানে পুরো চাপান সার আমরা দিচ্ছি না, ঠিক আছে বন্ধুরা। তো দেখো তাহলে আমরা কী সার দিচ্ছি। এই যে সারগুলো দেখতে পাচ্ছ, এখানে আমি হচ্ছে সার হিসেবে নিয়েছি বিঘা প্রতি বর্তমানে 5 কিলো করে MOP মানে পটাশ, ঠিক আছে বন্ধুরা। আর বিঘা প্রতি মানে 33 শতাংশে ইউরিয়া নিয়েছি হচ্ছে 5 কিলো করে। তার সঙ্গে হচ্ছে এটা তো হচ্ছে সাধারণ হলো, কিন্তু আসল যে ব্যাপারটি হচ্ছে যার আমাদের পাশকাঠির সংখ্যা অধিক পরিমাণে বাড়াবে তার জন্য হচ্ছে সালফার, ঠিক আছে। 80% সালফার নিয়েছি হচ্ছে বিঘা প্রতি হচ্ছে 2 কিলো করে, ঠিক আছে, 1.5 থেকে 2 কিলো করে দিতে পারো।
সালফার, তার সঙ্গে হচ্ছে জিঙ্ক। জিঙ্ক হচ্ছে গাছের একটা গুরুত্বপূর্ণ মানে প্রধান খাদ্য এই ধান ক্ষেতের, ঠিক আছে। জিঙ্ক দিলে তোমাদের হচ্ছে ফলন বৃদ্ধি হবে, পাশকাঠির সংখ্যা বাড়বে, গাছের সবুজ থাকবে, ক্লোরোফিলের সংখ্যা প্রচুর পরিমাণে বাড়বে, যাতে গাছ খাদ্য সংগ্রহ করতে পারবে। তার জন্য হচ্ছে বিঘা প্রতি, ঠিক আছে, 33% যে হচ্ছে মানে জিঙ্কটা পাওয়া যায়, সেই জিঙ্কটা দিলে তোমাদের হচ্ছে বিঘা প্রতি 1.5 থেকে 2 কিলো করে দিতে হবে, ঠিক আছে। তো সালফার দিলাম 1.5 থেকে 2 কিলো করে, জিঙ্ক দিলাম বিঘা প্রতি 1.5 থেকে 2 কিলো করে, যা হচ্ছে গাছের হচ্ছে বাড়বাড়ন্তি করবে, ফসল মানে ফলন বাড়াবে, গাছের হচ্ছে সবুজ রাখবে, ক্লোরোফিলের সংখ্যা বাড়াবে এবং হচ্ছে পাশকাঠি প্রচুর পরিমাণে নিয়ে আসবে। তার সঙ্গে হচ্ছে মাজরা, বিভিন্ন ধরনের যে পোকাগুলো এখন হচ্ছে আক্রমণ ঘটবে, যখন গাছে বাড়বাড়ন্তি হবে, সবুজ হয়ে যাবে গাছগুলি, তখন পোকার আক্রমণ ঘটবে। সেটি দমন করার জন্য প্রথমে আমি হচ্ছে দানাদার জাতীয় হচ্ছে কীটনাশক দিচ্ছি, যে দেখতে পাচ্ছ এই যে দানাদার জাতীয় কীটনাশক, তোমরা বাজারে হচ্ছে ফাটরা, ঠিক আছে, বা হচ্ছে এ ধরনের হচ্ছে মানে হচ্ছে দানাদার কীটনাশক পেয়ে যাবে, সেটা তোমরা বিঘা প্রতি 1.5 কিলো করে দেবে, ঠিক আছে। তো আমি এখানে হচ্ছে ফাটরা দিয়েছি বিঘা প্রতি 1.5 কিলো করে, ঠিক আছে বন্ধুরা। তো এগুলো মিশ্রণ করে আমি এখন এখানে ছড়িয়ে দেবো। যখন আবার হচ্ছে আবার ধান ক্ষেতের হচ্ছে 30 থেকে 35 দিন হবে, তখন আবার বাকি যে সারটা আছে বিঘা প্রতি আরও 5 থেকে 7 কিলো করে পটাশ, এমওপি আর ইউরিয়া, এগুলো আবার আরেকবার হচ্ছে মানে ধানের অবস্থা বুঝে বাকি চাপান সারটা আমরা হচ্ছে প্রয়োগ করব। তো চলো তাহলে এই সারটা এখন আমরা এখানে প্রয়োগ করি, তারপরে আবার বাকি কথাটা বলা হচ্ছে। তো বন্ধুরা আমার সার ছিটানো কমপ্লিট হলো। আর একটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা, যাদের ধানের বয়স এখনও হচ্ছে 25 থেকে 30 দিন হয়ে গেছে, মানে হচ্ছে 25 দিন আপ হয়ে গেছে, 30 দিন হয়ে আছে, তারা এই মিনি চাপান না দিয়ে একদম পুরোপুরি সম্পূর্ণ চাপান দিতে পারেন। তো এই সম্পূর্ণ চাপান দেওয়ার জন্য কী কী দিবেন আপনারা? তো সম্পূর্ণ চাপান দেওয়ার জন্য বিঘা প্রতি 33 শতাংশে তোমরা হচ্ছে 8 কিলো, 8 থেকে হচ্ছে 9 কিলো ইউরিয়া, ঠিক আছে, এবং 8 থেকে 9 কিলো করে হচ্ছে এমওপি, তার সঙ্গে হচ্ছে 2 কিলো করে সালফার, 2 কিলো করে জিঙ্ক বিঘা প্রতি, ঠিক আছে, তার সঙ্গে হচ্ছে এই যে দানাদার কীটনাশক 1.5 থেকে 2 কিলো করে, এইগুলো দিয়ে ছড়িয়ে দিন, ঠিক আছে, তাহলে হচ্ছে দেখতে পাবেন বাম্পার রেজাল্ট। এর পরবর্তীতে যখন আমরা দেখতে পাবো, যদি আবার যদি কথা কথা ধরে নাও যে ইউরিয়া পরিমাণ কম হয়ে গেছে, বা কথা কথা হচ্ছে ইউরিয়া দেখতে পাচ্ছ একটু নাইট্রোজেনের অভাব আছে বা গাছের পাতাগুলো হলুদ হয়ে আছে, তো আমরা হালকা করে আবার হচ্ছে ইউরিয়া নিব এবং হচ্ছে এমওপি এবং সেই জায়গাগুলোতে ছড়িয়ে দেবো। তো এইভাবে করতে পারেন। কিন্তু যাদের বয়স এখনও 15 থেকে 20 দিন, তারা এইভাবে সার প্রয়োগ করুন, আর একবার হচ্ছে চাপান সার দেবেন, ঠিক আছে, তাহলে দেখতে পারেন বাম্পার রেজাল্ট। আর তোমাদের এই যে আমি দিলাম, এবার কীরকম রেজাল্ট হচ্ছে তোমাদের অবশ্যই আমি সামনে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কৃষক বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং ভিডিওটি একটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, ঠিক আছে। তো টেক কেয়ার।